হারাম থেকে বেঁচে থাকবেন কিভাবে বুদ্ধি কি পরামর্শ কি উপায়টা কি উপায় নাম্বার এক যে কথাটা বললাম অর্থাৎ কোনটা আল্লাহ তালা হারাম করেছেন নিষেধ করেছেন সে সম্পর্কে জেনে আপনার মধ্যে সেগুলোর কোনটা কোনটা আছে পারলে একটু একটা ডায়েরিতে নোট করে ফেলেন এবং প্রায় দিন ওইটা উল্টে একবার করে একটু দেখেন দেখলে আপনার ভিতরে বিবেচনা বোধ আসবে জাগ্রত হবে আপনার ভিতরে চেতনা জাগবে যে আমি হারাম এতগুলো হারাম আমি বয়ে বেড়াচ্ছি আমার মধ্যে আছে আপনাদের ভালো হওয়ার তাগাদা ফিল হবে ভাই রামা এক সময় মানুষকে ভালো হতে হয় আমরা কবর জীবনে এগিয়ে যাচ্ছি প্রতিদিন কবরের দিকে আমাদের একটা দিন চলে যাচ্ছে একটা কদম আগায় যাচ্ছে কখন মালাকুল মত হাজির হবে আমরা জানি না নিজেদেরকে সংশোধন করতে হবে কি হবে না ভাই ইয়াউমালায়ান ফাআমালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন এই টাকা পয়সা সহায় সম্পদ পরিবার পরিজন যেগুলি সারাদিন মত এর কোনটা কাজে আসবে না ভাই অন্তরটাকে পরিচ্ছন্ন করে পবিত্র করে এটা নিয়ে যদি যেতে পারেন তাহলে এটা আল্লাহর কাছে কাজে দিবে আল্লাহ বলবেন তোমাকে একটা পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম সেখানে গুনাহ দিয়ে এটাকে কালো করে নিয়ে আসছো এর জন্য শাস্তি হবে এজন্য জন্য ভাইরা হারাম থেকে বাঁচার জন্য গুনাহ থেকে বাঁচার জন্য তালিকা করতে হবে তালিকা করে ওইটা মাঝে মধ্যে দেখবেন শুধু দেখলেই আপনার ভিতরে এক ধরনের বিবেচনা তৈরি হবে যে আমার এগুলো থেকে বাঁচা দরকার নাম্বার দুই দ্বিতীয় করণীয় হলো হারাম থেকে বাঁচার জন্য হারাম কাজগুলোর যে ক্ষতিকর দিক দুনিয়াতে এবং আখেরাতে আমরা মুখে বলি হারামে আরাম নাই অথচ খুব আরামের সাথে হারাম কাজ করি ঠিক না বেটি হারামে আরাম আছে নাই করতে সাময়িক একটু আরাম মনে হতে পারে কিন্তু আরামের পরে আবার ব্যারাম আছে না নাই আপনি চোখ দিয়ে কোনো একজন সুন্দরী নারীকে দেখলেন কোন একজন অশ্লীল বেপর্দা নারী তাকে আপনি ফেসবুকে ইউটিউবে ছবিতে ভিডিওতে নাটক দেখার নাম করে সিনেমা দেখার নাম করে অ্যাডভার্টাইজ দেখার নাম করে পত্রিকা দেখার নাম করে আপনি দেখলেন দেখে মনের যত স্বাদ আছে স্বাদ মিটিয়ে আপনি তাকে দেখলেন দেখে আপনি স্বাদ পাবেন ঠিক আছে কিন্তু এই নগদ স্বাদের পর যখন আপনি হাতের নাগালে পেলেন না তাকে তখন আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে কি করবে না বলে মনের মধ্যে অশান্তি আসবে কি আসবে না প্রতিটা হারাম কাজ মানুষকে সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে তাকে বিষাদের মধ্যে ফেলে দেয় হারাম কাজগুলোর ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা করবেন স্টাডি করবেন এবং সেগুলো যত বেশি স্টাডি করবেন হারাম থেকে বাঁচার তাগাদা আপনার ভিতরে তৈরি হবে নাম্বার তিন হারাম থেকে বাঁচার জন্য আপনি আল্লাহবুলের কাছে পানা চাইবেন আল্লাহ আপনি আমাকে তাকুয়া নসিব করেন আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রুমান যাক্কাহা আনতা ওয়ালিহা ওয়া মাওলাহা আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আল্লাহ আমার প্রবৃত্তিকে আমার নফসকে আমাকে আপনি মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন হারাম কাজ ছাড়ার তৌফিক দান করেন ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রুমান আমাকে আপনি পরিশুদ্ধ করে দেন আমাকে আপনি পবিত্র করে দেন গুনাহ থেকে আল্লাহ আল্লাহর কাছেបានা জান আর চার নম্বর করণীয় হল হারামের পরিবেশ থেকে বের হয়ে আসে কিছু হারাম আছে যেগুলো পরিবেশের কারণে হয় ওই পরিবেশ থেকে সরে আসবেন আল্লাহ তালা বাঁচার তৌফিক দিবেন স্মার্টফোনের কারণে হারাম থেকে বাঁচতে পারেন না এই ফোন ছেড়ে দিয়ে বাটন ফোনে চলে যান কোনো বন্ধুর কারণে হারাম থেকে বাঁচতে পারেন না ওই বন্ধুদের দল ত্যাগ করে দেন আল্লাহকে খুশি করবার জন্য তো সহজ না ভাই কাউকে ত্যাগ করতে পারবেন না কাট করতে পারবেন না ছাড়তে পারবেন না পরহেজ করতে পারবেন না তাকে অবলম্বন করতে পারবেন না আপনি আল্লাহকে খুশি করবেন আর জান্নাত পাবেন এটা মায়ের হাতের মোয়ানা ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে জীবনে আল্লাহর জন্য কয়টা স্যাক্রিফাইস করেছে বিশাল বন্ধু তারে ছাড়া বাঁচেন না কিন্তু তার সাথে থাকলে গিবত হয় সমালোচনা হয় মেয়েদের নিয়ে আলাপ সালাপ হয় এফটিজিং হয় হারাম আলাপ হয় এই এই বন্ধুদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিলাম কাট করে দিলাম কোন একটা পরিবেশ কোন একটা চাকরি লোভনীয় চাকরি কিন্তু হারাম উপার্জন আল্লাহকে খুশি করবার জন্য কাট করে দিলাম ছেড়ে দিলাম কষ্টে চলে আসলাম লোভ ছেড়ে কষ্টের জীবন যাপন করলাম এরকম জীবনে কয়টা স্যাক্রিফাইস করার তৌফিক হয়েছে ফজরের সময় উঠতে কষ্ট হয় কনকনে শীত আরামের ঘুম থেকে উঠতে মনে চায় না আল্লাহকে খুশি করবার জন্য আরাম ত্যাগ করে দিলাম কষ্ট সহ্য করে নিলাম ত্যাগ করলাম এই ত্যাগগুলোর বিনিময়ে কিন্তু জান্নাত পাওয়া যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন হুফাতুল জান্নাত বিল মাকারে জান্নাতের চতুর পাশকে কষ্টদায়ক কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে একটা একটা কাজ যেটা করতে কষ্ট হয় টাকা পয়সার লোভ ছাড়তে আরাম লাগে না কষ্ট হয় কথা বলেন হারাম টাকার লোভ চাইলে রাতারাতি গাছ হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে হয়ে যেতে পারেন শুধু দুই নম্বর মধ্যে গেলেই হয় কিন্তু এটা ছেড়ে আপনি যদি হালাল পথে চলেন তাহলে গরিব হয়ে থাকতে হবে কষ্ট করে থাকতে হবে কেউ পাত্তা দিবে না ফুষবে না এই জীবন জীবনযাপন করাটা হারামের লোভ ছাড়াটা এটা কষ্টের কাজ না প্রতিটা হারাম এটা বর্জন করতে কষ্ট হয় নবী সাল্লাম বলেছেন হুফতিল জান্নাত বিলমাকারে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে এটাকে চতুর্পাশে অসংখ্য এমন কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে যে কাজগুলো করতে অনেক কষ্ট হয় এই কষ্ট করে যে কাজ করলেন একটা একটা করে বাধা সর অপসারণ হয় হতে হতে আপনি জান্নাতের দিকে আগায় যান এই জন্য আল্লাহর জন্য ত্যাগ করার অভ্যাস গড়ে তুলব তো ইনশাল্লাহ হারাম কাজ বর্জনের মানসিকতা তৈরি করবো তো ইনশাল্লাহ এই চারটি পদ্ধতিতে আপনি হারাম কাজ ছাড়তে পারবেন আবারও বলছি নাম্বার এক হারাম কোনগুলো সেগুলো জানেন এবং সেগুলোকে নোট করে ফেলেন তালিকা করে ফেলেন যে আমার মধ্যে এই এই হারাম কাজ আছে মাঝে মধ্যে দেখেন দেখবেন আপনার ভিতরে এগুলো ছাড়ার আগ্রহ তৈরি হবে নাম্বার দুই হারাম কাজগুলোর স্পেসিফিক ক্ষতি কি নির্দিষ্ট করে ক্ষতি কি চোখের জেনা করলে মনটা অস্থির হয় প্রেশান হয় দাম্পত্য জীবনে অশান্তি হয় দুনিয়া ধ্বংস হয় আখেরা তো ধ্বংস হয় আখেরাদের শাস্তি কি এগুলো জানেন যত বেশি প্রতিটা হারাম কাজের ক্ষতিকর দিকগুলো আপনি স্টাডি করবেন করেন্সের আলোকে তত বেশি সেগুলো থেকে বাঁচার টাকাতে আপনার ভিতর অনুভব হবে নাম্বার তিন হারামের পরিবেশ থেকে সরে আসতে হবে যেখানে গেলে চোখের জেনা হয় সেই জায়গাতেই যাওয়া যাবে না যেই পেজে গেলে চোখের জেনা হয় ওই পেজটাকেই একেবারে করে দিতে হবে যার আইডি থেকে বারবার হারাম জিনিস আসে আপনি বাঁচতে পারেন না ওই আইডিটাকে ব্লক লিস্টে ফেলে দিতে হবে আর যদি আপনি ফেসবুকে গেলেই বাঁচতে পারেন না ইউটিউবে গেলেই বাঁচতে পারেন না তাহলে এগুলো ডিলেট করে দিতে হবে আর যদি স্মার্টফোন আছে এই মধ্যে হোয়াটসঅ্যাপে বন্ধু অমুক তমুক বা জিনিস দেয় তাহলে প্রয়োজন এই জিনিসটাকে ত্যাগ করে দিতে হবে আল্লাহর জন্য এভাবে ত্যাগ একটা একটা করে করতে করতে আপনি তাক পথে এগিয়ে যাবেন তাহলে হারামের পরিবেশ থাকতে হবে নাম্বার নাম্বার চার আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আল্লাহ আমাকে হারাম ছাড়ার তৌফিক দান করে মাবুদ হারাম আমি চাইলেই ছাড়তে পারব না শয়তান পুরা প্রতিমিটাকে এমনভাবে ভাবে সাজিয়েছে যে শয়তান আমাদের বাবা আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছে আমাদের বাবা আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছে আমাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে তার চ্যালেঞ্জই হলে যে আমরা জান্নাতে যেতে না পারি এইজন্য শয়তান চ্যালেঞ্জ দিয়েছে কোরআনে যে হে আল্লাহ তলার কাছে বলেছেন যে আল্লাহ আপনার সেরাত মুস্তাকিমের প্রতিটি মোড়ে মোড়ে পথে পথে আমি আমি বসবো বসে বসে আদম সন্তানদের ঠেকাবো যাতে যেতে না পারে জান্নাতের দিকে তারা আমাদেরকে জাহান্নামের দিকে শয়তান টানে আমরা তার সাথে সংগ্রাম করে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে আরশো আজিমের মালিক জাহান্নাম থেকে বাঁচার জন্য তাকে অবলম্বন করা হারাম কাজ বর্জন করার মতো ইমানে সত্যি আমাদের সকলকে দাঁড়ানো